জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণ। এই ভিডিওটি যেদিন করেছিলাম সেদিন ছিল বৈশাখ সংক্রান্তি এবং বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। প্রতি বৃহস্পতিবারের মতো সেদিনও মা লক্ষ্মীর ঘটে স্থাপন করে পূজা করেছিলাম। তোমরা পূজা দর্শন করে নাও এবং তার সাথে আমি তোমাদেরকে জানাবো মহাপ্রসাদের সাথে মা লক্ষ্মীর সম্পর্ক কী, এই নিয়ে একটা পৌরাণিক কাহিনী শোনাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এখন তোমরা মা লক্ষ্মীর স্নান দর্শন করে নাও। প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পূজা করা হয় বলে বৃহস্পতিবারকে লক্ষ্মীবারও বলা হয়। বৃহস্পতিবারে লক্ষ্মীর ব্রত ও পূজার প্রচলন সম্পর্কিত একটি পৌরাণিক কাহিনী আছে, যেখানে নারদমুনি মর্তের দুঃখ কষ্টের কথা বলতে যান বৈকুণ্ঠে। সেখানে মা লক্ষ্মী ও শ্রীনারায়ণের সঙ্গে গিয়ে সব কথা বলেন। তারপর মা লক্ষ্মী মর্তে গিয়ে বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রতের কথা বলেন এবং সেই থেকে পূজার কথা ছড়িয়ে পড়ে চারিদিকে। লক্ষ্মী দেবীকে সৌভাগ্যের দেবী বলে মনে করা হয়। লক্ষ্মী দেবীর পদ্মফুল খুব পছন্দের, সেই কারণে লক্ষ্মী দেবীকে পদ্মের উপরে বসে থাকতে দেখা যায় কিংবা হাতে পদ্ম থাকে। লক্ষ্মী পূজায় ধান, কাঁচা টাকা, কাঁচা হলুদ, কড়ি, পান, পিতলের ঘট ইত্যাদি ব্যবহৃত হয়, যা ঐশ্বর্য ও সমৃদ্ধির প্রতীক হিসাবে চিহ্নিত হয়। লক্ষ্মী দেবী হচ্ছেন বিষ্ণুর পত্নী। লক্ষ্মী দেবীকে শ্রী হিসাবে বর্ণনা করা হয়, যা সৌন্দর্যের প্রতীক হিসাবে দেখা যায়। লক্ষ্মী দেবীকে সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধি, সৌন্দর্য, উর্বরতা, সার্বভৌমত্ব ও প্রাচুর্যের দেবীরূপে সম্মানিত করা হয়। লক্ষ্মী দেবী লাল, হলুদ এবং সোনালি রং খুব পছন্দ করেন। সেই কারণে আজকে আমি মা লক্ষ্মীকে একটা হলুদ রঙের শাড়ি পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি ঘটে স্থাপন করে নেব। পিতলের ঘটে লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি আর ঘরটি আমি গঙ্গা জল দিয়ে জলপূর্ণ করেছি। ঘটের মধ্যে একটা কাঁচা টাকা ও এক টুকরো কাঁচা হলুদও দিয়েছি। তার উপরে পিতলের আমের পল্লব দিয়েছি আর পান পাতা ও সুপুরি নিবেদন করলাম। আর ঘটের উপরে একটা লাল জবা দিতে হয়, সেই কারণে আমি লাল জবা ফুল দিলাম। ঘটে স্থাপন আমার হয়ে গেছে। এরপরে আমি মা লক্ষ্মীকে সিঁদুরের ফোঁটা পরিয়ে দিচ্ছি। লক্ষ্মী দেবীকে সিঁদুরের ফোঁটা দেওয়ার কারণ হলো এটি সৌভাগ্য, সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক। মনে করা হয় মা লক্ষ্মীকে সিঁদুর পরালে ঘরে সুখ ও শান্তি আসে এবং মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হন।
এরপরে আমি lakshmipuja করব, তোমরা দর্শন করে নাও। আর আমি এখন তোমাদেরকে মা লক্ষ্মীর সঙ্গে মহাপ্রসাদের কী সম্পর্ক সেই পৌরাণিক কাহিনীটি শোনাব। একবার নারদমুনি বৈকুণ্ঠে গিয়ে মা লক্ষ্মীর সেবা করছিলেন। নারদমুনির সেবায় সন্তুষ্ট হয়ে লক্ষ্মীদেবী বর দিতে চাইলেন। তখন নারদমুনি বললেন, শ্রী নারায়ণের প্রসাদ তাকে দিতে হবে। একথা শুনে লক্ষ্মীদেবী খুব চিন্তায় পড়ে গেলেন, কেননা কয়েকদিন আগেই নারায়ণ লক্ষ্মীদেবীকে প্রসাদ দিতে বারণ করেছিল। এরপর লক্ষ্মীদেবী নারদমুনিকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু নারদমুনির ওই একই কথা। এরপর দুপুরবেলা শ্রী নারায়ণ যখন ভোজনে বসেছেন, তিনি দেখলেন লক্ষ্মীদেবী পরিবেশন করছেন ঠিকই, কিন্তু মনে কোনো আনন্দ নেই। তখন কি হয়েছে জিজ্ঞাসা করাতে লক্ষ্মীদেবী সব কথা খুলে বলল। তখন শ্রী নারায়ণ বলল, ঠিক আছে, তুমি নারদমুনিকে আমার প্রসাদ দেবে, কিন্তু কোনোভাবেই আমি যেন না দেখতে পাই। লক্ষ্মীদেবী তাই করলেন। নারদমুনি নারায়ণের প্রসাদ পেয়ে মনের আনন্দে নৃত্য করতে লাগলেন। এরপর নারদমুনি ভগবানের নাম কীর্তন করতে করতে ব্রহ্মাণ্ডে বেড়াতে লাগলেন। এইভাবে নৃত্য কীর্তন করতে করতে নারদমুনি কৈলাসে পৌঁছালেন। শিব নারদমুনির ওই অবস্থা দেখে বললেন, জানি তুমি বিষ্ণু ভক্ত, সবসময় ভগবানের নাম কীর্তন করে বেড়াও, আজকে তোমার এই অবস্থা কেন? একথা শুনে নারদমুনি বলল, আমি ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করেছি। সঙ্গে সঙ্গে শিব বলল, তুমি কত ভাগ্যবান, আমার জন্যে কি মহাপ্রসাদ এনেছ? নারদমুনি দেখলেন আঙুলের নখের কোনায় এক টুকরো প্রসাদ লেগে আছে। সঙ্গে সঙ্গে বললেন, এনেছি। নারদমুনি শিবের এক কোনা প্রসাদটি দিলেন। সঙ্গে সঙ্গে শিব মনের আনন্দে নৃত্য করতে লাগলেন। চারিদিকে কাঁপতে লাগলো। শিব তাণ্ডব শুরু করেছে, এবার কি হবে, কে থামাবে এই তাণ্ডব নৃত্য? তখন সবাই মিলে মাতা পার্বতীর কাছে গেল এবং শিবের তাণ্ডব নৃত্যর কথা বলল। একমাত্র মাতা পার্বতীই পারেন এই তাণ্ডব নৃত্য থামাতে। মাতা পার্বতী গিয়ে শিবকে বলল, আপনি অসময়ে নৃত্য করছেন কেন? তখন শিব বলল, আমি ভগবানের মহাপ্রসাদ খেয়েছি। একথা শুনে মাতা পার্বতী বলল, আমার জন্যে কি প্রসাদ আনেননি? শিব বলল, আমি নারদমুনির কাছ থেকে এক কোনা প্রসাদ পেয়েছি। মাতা পার্বতী কোনো কথাই শুনলেন না, তিনি খুব রেগে গেলেন। সেই তাপ ত্রিভুবন পর্যন্ত পৌঁছে গেল। সাধু সন্ন্যাসীরা দেখল এবার তো সব কিছু ধ্বংস হয়ে যাবে। সব দেবতারা মিলে নারায়ণের কাছে গেল এবং সব কথা খুলে বলল। নারায়ণ গরুড় সিংহাসনে করে কৈলাসে এলেন এবং মাতা পার্বতীকে বললেন, তুমি শান্ত হও।
আমি তোমাকে মহাপ্রসাদ দেব, যতটা তুমি চাও আমি ততটাই তোমাকে দেব, এখন শান্ত হও। কিন্তু মাতা পার্বতী বললেন, মহাপ্রসাদ যেন সবাই পায়, কেউ যেন বঞ্চিত না হয়। নারায়ণ বললেন, ঠিক আছে, তাই হবে। নারায়ণ এও বললেন, আমার প্রসাদ প্রথমে তোমাকে নিবেদন করা হবে, তারপর সেই প্রসাদ মহাপ্রসাদে পরিণত হবে। মহাপ্রসাদ এতটাই পবিত্র যে মাটি থেকে কুড়িয়ে খাওয়া যায়, এমনকি কুকুরের মুখ থেকেও নিয়েও খাওয়া যায়। মহাপ্রসাদ কখনোই অপবিত্র হয় না। পুজো করা আমার হয়ে গেছে। সবার প্রথমে আমি নারায়ণকে প্রণাম করে নিচ্ছি। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এরপরে আমি মা লক্ষ্মীকে প্রণাম করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আমার প্রণাম করা হয়ে গেছে। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। প্রতি বৃহস্পতিবারে নিত্য লক্ষ্মী পূজার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মীনারায়ণ।